স্বাধীনতার পর থেকে বাংলাদেশ যতজন সেনাপ্রধান পেয়েছেন তার মধ্যে শীর্ষস্থানেই থাকবেন বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান। কারণ তিনি বাংলাদেশকে একটি সম্ভাব্য গৃহযুদ্ধ থেকে রক্ষা করেছেন এবং দেশকে গণতান্ত্রিক পথে উত্তরণের জন্য অন্যতম বড় ভূমিকা রেখেছেন। ওয়াকার-উজ-জামান যদি জুলাই আন্দোলনে ছাত্র জনতার পাশে না দাঁড়াতেন তবে গণঅভ্যুত্থান সফল হতো না। সাম্প্রতিক নির্বাচনও তার আন্তরিকতার কারণেই সুষ্ঠু হয়েছে। ওয়াকার-উজ-জামান সেনাপ্রধান হিসেবে দায়িত্ব গ্রহণের পরপরই যতটা চ্যালেঞ্জের মুখে পড়েছেন তা সম্ভবত আর কোনো সেনাপ্রধান পড়েননি। তবে তিনি নিজ দক্ষতার সাথেই সেই চ্যালেঞ্জ মোকাবিলা করেছেন। অন্তর্বর্তীকালীন সরকার, বিএনপি, জামাত সব দলের সাথেই তিনি রেখেছেন প্রয়োজনীয় যোগাযোগ। তবে এখন সবচেয়ে বড় প্রশ্ন, তিনি আর কতদিন সেনাপ্রধানের দায়িত্বে থাকবেন? তার মেয়াদকাল অনুযায়ী আরও প্রায় দেড় বছর সেনাপ্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন। তবে বিএনপি সরকার এখনই নতুন কাউকে সেনাপ্রধানের দায়িত্ব দেবে কিনা সেই প্রশ্ন রাখছেন অনেকেই। বেশিরভাগ মানুষ মনে করছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের অবদান ও দক্ষতার বিচারে তাকে তার পূর্ণ মেয়াদকাল পর্যন্ত দায়িত্বে রাখলে ভালো হবে। মেয়াদকালের আগেই তাকে সরিয়ে বিএনপি নতুন কাউকে সেনাপ্রধান হিসেবে নিয়োগ দিলে বিতর্কের সৃষ্টি হতে পারে। দেড় বছরের বেশি সময় ধরে এখনও সারা দেশে নিয়োজিত আছে সেনাবাহিনী। সেনাপ্রধান বলেছেন, নতুন সরকার যখনই বলবে তখনই ব্যারাকে ফিরে যাবে সেনা সদস্যরা। দীর্ঘ এই দেড় বছর ধরে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণেও সেনাপ্রধানের অবদান উল্লেখযোগ্য। সার্বিকভাবে দেশের বেশিরভাগ মানুষ আশা করছেন নিজের মেয়াদকাল পূর্ণ করে রাজকীয়ভাবেই বিদায় নেবেন সেনাপ্রধান ওয়াকার-উজ-জামান।